আসসালামু আলাইকুম। আশা করি সবাই ফ্রান্সে এই বছরটাতে নিয়মিতকরণ অনেকটাই কমে গিয়েছে, এমনটাই জানিয়েছেন ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী লহ নুনেজ। সে বিষয়টা নিয়েই আজকে লাইভটা করব যে কি কারণে কমে গিয়েছে, কত পার্সেন্ট কমে গিয়েছে, কত ইতিমধ্যে পেন্ডিং রয়েছে যারা এখানে নিয়মিত হতে যাচ্ছে, সবকিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষই জানতে পারে এবং বুঝতে পারে, কারণ অনেকেরই এটা জানা দরকার রয়েছে। আপনারা জানেন ফ্রান্সের যে নতুন সার্কুলারটা বের হয়েছিল, নাম ছিল সেটার সার্কুলার হোতাইউ, যেটার কারণেতে এই নিয়মিতকরণটা অনেকটাই কমে গিয়েছে দেখা গিয়েছে। গেছে নয় মাসে দেখা গিয়েছে যে যাদেরকে আবেদন করেছে যারা নিয়মিত হওয়ার জন্য, তাদের পরিমাণটা বিয়াল্লিশ পার্সেন্ট বিয়াল্লিশ পার্সেন্ট কমে গিয়েছে এমনটাই দেখা গিয়েছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস পর্যন্ত যে নিয়মটার, সেটার উপর ভিত্তি করে দেখা যাচ্ছে এই বিয়াল্লিশ পার্সেন্টটা কমে গিয়েছে। এটা কমে যাওয়ার কয়েকটা কারণও রয়েছে। কারণগুলো আগে বলি, তার পরবর্তীতে আপনাদেরকে বলবো কত পার্সেন্টে চলে এসেছে এখন নিয়মিত করার বিষয়গুলো। প্রথমত যে সকল কন্ডিশন দেওয়া হয়েছিল সেই কন্ডিশন কিন্তু অনেকটাই কঠিন। প্রথম কন্ডিশন যে সাত বছর ফ্রান্সে নিয়মিতভাবে ফ্রান্সে বসবাস করতে হবে, তার পরবর্তীতে তাদের যে এখানে অভ্যস্ত হতে পেরেছে সেটাকে প্রমাণ করতে পারে তারা, সেটা ধরা হয়েছে। সাথে করে ফ্রান্স ভাষার যে সার্টিফিকেটটা, যেটা কিনা অবশ্যই গুরুত্বপূর্ণ, সেই জিনিসটাও দেওয়া হয়েছে। সাথে করে যে ফ্রান্সের জনগণের জন্য কোনো ধরনের কোনো হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে কিনা যে ব্যক্তি আবেদন করছে সেই জিনিসটাও তারা দেখে থাকে। সাথে করে দেখে থাকে যে কোনো ধরনের ওকিটেফ রয়েছে কিনা যখন আবেদন করে থাকে নিয়মিত হওয়ার জন্য, সেই বিষয়টাও গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এর কারণেতে দেখা গিয়েছে যে যারা কিনা আবেদন করছে সেই আবেদনের বেশিরভাগ ক্ষেত্রেই রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এবং দু হাজার বারো সালে যে সার্কুলারটা বের করা হয়েছিল সার্কুলার ভালস, সেই সার্কুলারটাও কিন্তু ইতিমধ্যে বাদ দিয়ে দেওয়া হয়েছে এমনটা দেখা গিয়েছে। এখন যদি আমরা আসি যে দু হাজার চব্বিশ সালে থেকে শুরু করে সেপ্টেম্বর মাস থেকে শুরু করে এখন পর্যন্ত কতজন নিয়মিত হয়েছে, তাহলে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। যেভাবে বলছিলাম শুরুতেই বিয়াল্লিশ পার্সেন্ট কমে গিয়েছে নিয়মিতকরণের বিষয়গুলো কাট দেওয়া। দুই হাজার চব্বিশ সালেতে যে জায়গাতে দেখা গিয়েছে যে যে পিরিয়ডটা এখন চলছে অক্টোবর নভেম্বর, এই সময়টাতে নয় উনিশ হাজার এক জনকে তারা নিয়মিত করেছিল, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালেতে সেই সংখ্যাটা এসে দাঁড়িয়েছে বা এগারো হাজার দুই জনে, শুধুমাত্র, দুঃখিত, এগারো হাজার বারো জনে এসে পৌঁছেছে, এগারো হাজার শুধুমাত্র। দেখতেই পাচ্ছেন কত হাজার কম কমিয়ে দেওয়া হয়েছে। এবং যদি কিনা ক্যাটাগরি ওয়াইজ ধরা হয়ে থাকে যে কোন কোন ক্যাটাগরিতে কতজনকে নিয়মিত করা হয়েছে সেই জিনিসটা, যারা ইতিমধ্যে জানেন যে দেখা যাচ্ছে কাজের মাধ্যমেতে বেশিরভাগ কিন্তু নিয়মিত হওয়ার জন্য আবেদন করে থাকে, সেই সংখ্যাটাতে যদি আসা যায় তাহলে দেখা যাবে যে চুয়াত্তর পার্সেন্ট, চুয়ান্ন পার্সেন্ট, দুঃখিত, চুয়ান্ন পার্সেন্ট কমে গিয়েছে এই নিয়মিত করণের ক্ষেত্রেতে কাজের মাধ্যমেতে চুয়ান্ন পার্সেন্ট দেখা গিয়েছে। শুধুমাত্র এই গেছে নয় মাসে শুধুমাত্র দুই হাজার ছয়শো তেপ্পান্ন জনকে নিয়মিত করে দেওয়া হয়েছে। আর যে সকল সংখ্যাগুলো বলছি এটা কিন্তু লো মন্দ যে নিউজ পেপারটা আছে সেখানেতে সাথে করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে তথ্যটা দেওয়া হয়েছে সেটার উপরে নির্ভর করে কিন্তু তথ্যগুলো দেওয়া হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারবেন। সাথে করে যারা কিনা এখানেতে পারিবারিক ফিভে ফ্যামিলিয়ালে আবেদন করে থাকে সেটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে, cinquante-huit percent, আটান্ন পার্সেন্ট কমে গিয়েছে এই ক্ষেত্রে। চার হাজার মানুষ কম মানুষকে এটাকে নিয়মিত করেছে শুধুমাত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে আটান্ন পার্সেন্ট কমিয়ে দিয়েছে এই গেছে নয় মাসে শুধুমাত্র। আর একটা ক্ষেত্রে দেখা গিয়েছে এটার পরিমাণটা একটু বৃদ্ধি পেয়েছে, সেটা হলো যারা কিনা এখানেতে আন্ডার এজে থেকে যারা ইতিমধ্যে বের হয়ে গেছে, তার পরবর্তীতে যারা কিনা নবায়ন করার জন্য আবেদন করেছে, যারা কিনা প্রফেশনালের মাধ্যমে আবেদন করেছে তাদের ক্ষেত্রেটা সেই ক্ষেত্রে শুধুমাত্র বারো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যেটা দেয়া হয়েছিল হলো তিন হাজার একাশি জনকে, এবং এই বছরেতে দেখা গিয়েছে দেয়া হয়েছে হলো তিন হাজার চারশো চুয়ান্ন জনকে। এটা শুধুমাত্র একটু বৃদ্ধি পেয়েছে, তা না হলে অন্য সকল সব ক্ষেত্রে কিন্তু এটাকে কমানো হয়েছে শুধুমাত্র চুয়ান্ন পার্সেন্ট আটান্ন পার্সেন্ট কমে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন ভি ফ্যামিলিয়াল কাজের মাধ্যমে এ সকল কারণেতে, যেটার কারণেতে আপনারা অনেকে আবার কিন্তু আশ্বাসও পেয়েছিল যে এখানেতে মেতিয়ান্তংশ চাহিদামূলক কাজের মাধ্যমে যে নিয়মিত করে দেওয়ার বিষয়টা রয়েছে সেই জিনিসটাও কিন্তু চলে আসছিল। এটাও কিন্তু দামানা অনেকটাই সময় নিয়েছিল এটাকে লিস্ট যেটা রয়েছে আপডেট করার জন্যে, এবং আপডেট করার পরবর্তীতে অনেকে আবেদন করেছে, কিন্তু তার পরবর্তীতেও যেটা কিনা আশা করা যাচ্ছিল সেরকম কিন্তু হয়নি। উদাহরণস্বরূপ অনেক ক্ষেত্রকেই কিন্তু এখানেতে আনা হয়নি। যারা কিনা নেতয়ে যে কাজ করে থাকে সেই সেক্টরটা ইলদোফন্সে কিন্তু নেই। যে না থাকার কারণে রেজাল্ট দেখা যাচ্ছে গ্যাসে দশ মাসেতে শুধুমাত্র সাতশো দুই জনকে এই মেতিয়ন্তংশের মাধ্যমে নিয়মিত করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুকে কিন্তু দেখা যায় যে নিয়মিত হয়ে গেল এই ব্যক্তি মেতিয়ন্তংশের মাধ্যমে। তাহলে কি শুধুমাত্র বাংলাদেশিদেরকেই এরকম দেওয়া হচ্ছে? কারণ এত যে পোস্ট দেখা যাচ্ছে, এত যেই করা যাচ্ছে, কিন্তু অফিসিয়াল যে ডাটা রয়েছে সেখানে কিন্তু শুধুমাত্র সাতশো দুই জনের কথা উল্লেখ করে দিয়েছে ইলদোফন্সেতে, ঠিক আছে। এবং ইলদোফন্সে নেটওয়ার্কটা না রাখার কারণে অনেকে আবার সমস্যাতেও পড়ে গিয়েছে। আর যেটা কিনা দেখা যাচ্ছে সব থেকে মারাত্মক যে জিনিসটা, সেটা হলো প্রত্যেকটা প্রিফেকচারই খুঁটিনাটি যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো তারা দেখার চেষ্টা করছে, যাতে করে ফাইলগুলো ঠিক আছে কিনা, ফাইলগুলো সবকিছু ভাবে অ্যাপ্লাই করা হয়েছে কিনা, ভালোভাবে সবকিছুই তারা দেখছে। কঠিন যে জিনিসটা রয়েছিল সেই জিনিসটা একদম যেটা কিনা এক্সেপশনাল, তীব্র এক্সেপশনাল যেটা উল্লেখ করে দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে হোতাইও, সেই জিনিসটা কিন্তু তারা একদম ফলো করে যাচ্ছে। এর কারণেতে এতটা কঠিন দেখা যাচ্ছে। আর যদি কিনা আরেকটা প্রিফেকচারের কথা উল্লেখ করেন, এই রিপোর্টে এটাও দেখা যাচ্ছে ওদোসেন যে বিভাগটা রয়েছে ওদোসেন, সেখানেতে বাইষট্টি পার্সেন্ট সসন্দ পার্সেন্ট বাষট্টি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে নিয়মিত করার বিষয়টাকে। শুধুমাত্র তাহলে দেখতে পাচ্ছেন কত পার্সেন্ট মানুষকে শুধুমাত্র নিয়মিত করে দিচ্ছে, বাষট্টি পার্সেন্ট কমানো হয়েছে। সেখানেতে দেখা গিয়েছে দু হাজার চব্বিশ সালেতে নিয়মিত করা হয়েছিল তিনশো পঁচানব্বই জনকে, সেখানেতে এখন নভেম্বর মাসের এক তারিখে সেটার পরিমাণটা এসেছে একশো উনপঞ্চাশ জনকে দিয়েছে, নিয়মিত করেছে শুধুমাত্র। এর কারণে বললাম তারা এটা উল্লেখ করে দিয়েছে যে প্রত্যেকটা ফাইল তারা একদম সার্ভিস থেকে খুঁটিনাটি সব কিছুই দেখছে তারা, এর কারণেতে এমনটা দেখা যাচ্ছে। আরও কিছু ব্যক্তিরা, সংগঠন এবং উকিলরাও বলছে যে এই হোতাইওর যে সার্কুলারটা বের করা হয়েছে সেটাতে অনেক কিছুই ঝাপসা এখন পর্যন্ত রয়ে গেছে এক বছর পরবর্তীতেও। এর কারণেতে উকিলরাও এটা নিয়ে অনেক ক্ষেত্রেই রিস্ক না নিতে বলছে, কারণ আবেদন করলে পরে রিজেক্ট করলে পরেই ওকিউটেফটা দিয়ে দেওয়া হচ্ছে এর কারণেতে।
আর যেহেতু দুই হাজার চব্বিশ সাল থেকে ওকিউতেফ এর মেয়াদটা কিন্তু তিন বছরের করে দেওয়া হয়েছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। সাথে করে দেখা যাচ্ছে এই অনিয়মিত হওয়ার কারণে এবং কাগজটা ঠিক সময় মতো না পাওয়ার কারণেতে নবায়ন করতে যখন দিয়ে থাকে তখন কিন্তু দেখা যায় তাদেরকে লিসেন্সিও করে দিয়ে থাকে, কাজ থেকে বহিষ্কার করে দেয়। নতুন বা পুরাতন যারা রয়েছে তারাও কিন্তু এই জিনিসটার মধ্যে রয়েছে। আর অনেক প্রিফেকচারে এমনটাও ধারণা করছে এবং বেশি রিজেক্ট করছে এটা দেখিয়ে যে সকল কাগজ দেয়া হচ্ছে সে সকল কাগজ নকল কাগজ দেয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে কাজের মালিকের যে সকল কাগজগুলো দেওয়া হয়ে থাকে সেগুলোকে তারা ফ্রড হিসাবে নিচ্ছে, এর কারণেতে অনেককেই রিজেক্ট করে দেওয়া হয়েছে। আরেকটা জিনিসও উল্লেখ করা হয়েছে এই জিনিসটাতে, সেটা হলো যে বিদেশিদের ফাইলগুলো প্রিফেকচারে দেখার জন্যে যে সকল কারণেতে আরও সমস্যা হচ্ছে সেটা হলো পর্যাপ্ত মানের তাদের জনবল নেই, প্রথম কারণ। দ্বিতীয় হলো ঠিকমতো তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারছে না, যার কারণে ঠিকমতো অনেকেই আবেদন করতে পারছে না। সাথে করে অনেক বছর নিয়ে থাকে একটা ফাইলকে স্টাডি করার জন্য, অনেক দিন অপেক্ষা করতে হয়ে থাকে। আর একটা জিনিসও উল্লেখ করেছে এই রিপোর্টটাতে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সানসান্দুনি যে বিভাগটা রয়েছে যেখানে কিনা বেশিরভাগই বিদেশি বসবাস করে থাকে, সেই প্রিফেকচারটাতে মনোযোগ সহকারে শুনবেন, যারা কিনা প্রথমবার আবেদন করেছে নিয়মিত হওয়ার জন্য তাদের বিশ হাজার ফাইল পেন্ডিংয়েতে রয়েছে দেখা গিয়েছে। অঙ্ক অনাতন্ত দেগজামা তাদের ফাইলগুলো স্টাডি করবে বিশ হাজার। ভাবা যায় একটা প্রিফেকচারে একটা বিভাগের ওটা, ওখানে কিন্তু কিছু প্রিফেকচার সবকিছু মিলিয়ে এটাকে উল্লেখ করা হয়েছে, কিন্তু তারপরেও বিশ হাজার প্রথমবার আবেদন করেছে তাদের ফাইলগুলো পেন্ডিংয়ে রয়েছে এখন পর্যন্ত। আর সিজিটি থেকে উল্লেখ করেছে একজন সিজিটির যে এই প্রিফেকচারের যে কথাটা বললাম, যে বিভাগের সানসান্দনি প্রিফেকচারের দুই হাজার বাইশ সালেতে যারা কিনা আবেদন করেছে তাদের ফাইলগুলো এখন তারা প্রিফেকচার থেকে স্টাডি করছে। তার মানে হলো তিন বছরের পেন্ডিংয়ের ফাইলগুলো তারা ওয়েটিংয়ে এখন পর্যন্ত রাখছে, দুই হাজার বাইশ সালেরগুলো দেখছে। এটা কিন্তু সিজিটি থেকে উল্লেখ করেছে। আপনারা যদি চান যে আর্টিকেলটা বের হয়েছে সেটা আপনারা পড়তে পারেন লোমোদে গিয়ে। সাথে করে আরেকটা জিনিসও রয়েছে, ওদোসেনা শহরের যে বিভাগটা বিভাগটা রয়েছে সেইখানেতে আরও শুনলে পরে আরও অবাক হওয়ার মতো জিনিস বের হয়ে এসেছে। সেটা হলো আনুমানিক আনুমানিক তিরিশ হাজার আনুমানিক তিরিশ হাজার সব ক্যাটাগরি মিলে তাদের ফাইলগুলো পেন্ডিংয়ে রয়েছে। তিরিশ হাজার ফাইল ওদোসেন যে বিভাগটা রয়েছে সেখানে থেকে ফ্রি ফ্যামিলিয়াল, তারপর titre de séjour salarié, যারা কিনা স্টাডির জন্য আবেদন করেছে, সব কিছু মিলে তিরিশ হাজার ফাইল এখন পর্যন্ত পেন্ডিংয়ে রয়েছে আতন্ত d'instruction সেখানেতে। এর কারণেতে আপনারা যে দেখে থাকেন, যারা কিনা আনএফএ ব্যবহার করে থাকেন, যে অঙ্ক d'instruction লেখা, এটাই কিন্তু তার রেজাল্টটা দেখা যাচ্ছে। কারণ হলো তারা আগেকার যে ফাইলগুলো রয়েছে সেগুলোকে তারা দেখছে এবং প্রথমবারের জন্য যারা কিনা আবেদন করে থাকে তাদের ফাইলটা অনেক লেট হয়ে গিয়েছে এখন পর্যন্ত। এটা ছিল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা কিনা স্টাডি করে তারা রিপোর্ট জমা দিয়েছে, সেটার উপরে নির্ভর করে আর্টিকেলটা বের করেছে এবং আপনাদেরকে আমি শোনালাম। আশা করি আপনারা এখন বুঝতে পেরেছেন। কয়েকটা প্রিফেকচারের উদাহরণও দিয়েছি এবং আবারও বলে দিচ্ছি, বিরাশ বিয়াল্লিশ পার্সেন্ট এখানেতে যে নিয়মিত করে দেওয়া হতো সেটাকে কমিয়ে দেওয়া হয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট। এই নিয়মটা হওয়ার কারণেতে অনেকেই সমস্যার মধ্যে পড়ে গিয়েছে অবশ্যই। এর কারণেতে যখন ফাইল জমা দিবেন আপনারা সব কিছু দেখে শুনে তার পরবর্তীতে জমা দিবেন। যারা কিনা পোস্ট করে থাকে ফেসবুকেতে যে এই ভাইয়ের মেতেঅন্তংশের মাধ্যমে নিয়মিত করে দেওয়া হলো, ইলদো ফ্রান্সে প্যারিসেতে যেটা দেখতে পেলেন শুধুমাত্র সাতশো দুই জনকে এই মেতেঅন্তংশের মাধ্যমেতে নিয়মিত করে দিয়েছে। এটা কিন্তু মাথায় রাখা দরকার রয়েছে। তো এর কারণেতে সব কিছু ভেবে চিনতে তার পরবর্তীতে কাজগুলো করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং বুঝতে পেরেছেন এই বিষয়গুলো। আর বেশি দীর্ঘ করব না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা লাইভেতে। আসসালামু আলাইকুম।